অনেকদিন পর সোলো টুর্নামেন্ট খেলতে এসে নেমে যেতেছিলাম কাটুলিস্টেওয়াতে এবং আমার সাথেই একটা প্লেয়ার নামতেছিল। এরপর হালকা লুট করার পর সাউন্ড পাইতেছিলাম প্লেয়ারটা আমার আশেপাশেই আছে। আমি যখন এলশিপের ছাদে ছিলাম তখন নিচে দেখছিলাম প্লেয়ারটা, আর ওর উপরে আমি রাশ করে দিই, ক্যারেক্টার মাইরা চার্জ বাস্টারের দুইটা শট দিয়ে দেই, দেন উঁচি দিয়ে টান দিয়ে একদম পুরো ওরে মাইরা দেই। ওরে কেবল মারতো মারলাম আর আমি হালকা হিল করলাম, আর আবার সাউন্ড পাইতেছিলাম আরেকটা প্লেয়ার এসে পড়ছে, আর ও দেখি কাঠের ঘরের উপরে, ওরে একটা শট আমি লাগাই দিই। দেন আমি ঘোরাঘুরি করতে থাকি ওরে একটা ওয়ান ট্যাপ দেওয়ার জন্য। প্রথমবার ট্রাই করলাম লাগলো না, পরে ওয়াল লাগিয়ে ঘরে ঢুকলাম এন্ড দেখলাম যে এই প্লেয়ারটা বাইরে বের হইতেছে। আবার ট্রাই করলাম, আমি তো লাগলোই যে পারলামই না, আমি একটা ওয়ান ট্যাপ খাই গেলাম। পরে দেখি যে বড় ভাই আমারে ভাই ওয়ান ট্যাপ একটা দিয়া চেহারা দেয়া দিতেছে। সোলো টুর্নামেন্টে মাইর খাওয়ার পর আমি চলে আসছি ডুও টুর্নামেন্ট খেলতে, আর আমার random টিমমেট দেখতে পাচ্ছ পড়ে গেছে SHUVO69। Match start হওয়ার পর SHUVO69 একে টপ ওয়ান শুভকে নিয়ে নেমে যেতেছিলাম হচ্ছে ব্লু জোনে। আর ব্লু জোনে আমাদের সাথে একটা টিম ছিল, মানে দুইটা প্লেয়ার, তো যারা কিনা আমাদের সামনের উপরে কন্টেইনারে নামছে। আমার টিমমেটরাও কিন্তু অলরেডি ড্যামেজ দিয়ে দিছে। এখন ভাই তোমাদের মনে হইতে পারে যে এটা হচ্ছে নকল SHUVO69, কিন্তু আমি তোমাদেরকে বলে দিই এটা নকল SHUVO69 না, তোমরা জাস্ট খেলাটা দেখো তাইলে বুঝবা। দেখতে পাচ্ছ আমার বাম পাশে একটা প্লেয়ার আর আমারও অনেকটা ড্যামেজ দিয়ে দিছে। তা আমি একটু পিছিয়ে আইলাম, ডাইন পাশ দিয়ে আরেকটা আইতাছিল, তো ডাইন পাশেরটা আবার ঘুরে দেখি আমার টিমমেটের কাছে যায়। আমার সামনে একটাই ছিল, এটার মারতে যাই আমি দেই হাইকে একটা আবার কঠিন হাগা। আর SHUVO69 ভাই তো আছে ভাই টিমে, আমার টিমমেট SHUVO69 ভাই জিতে আল্লাহ মইরাই গেল।
हक दिया, हक दिया।
আসলে এটা ছিল নকল SHUVO69, original SHUVO69 ছিল না। তারপর আমি আরো একটা সোলো টুর্নামেন্ট নিয়ে নিই, আর এবার আমি নামতেছিলাম পিকের মধ্যে। এখন স্ক্যানারে একটা প্লেয়ার দেখাইলাম, একটু আগে আমি দেখছিলাম স্ক্যানারে তিনটা প্লেয়ার ছিল। কিছুক্ষণ পর আমি বামে সবুজ করে যাচ্ছিলাম, তখন দেখতে পেলাম একটা প্লেয়ার দৌড়ে দৌড়ে আসতেছে, আর ওরা কিন্তু ভিএসএস দিয়ে মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দিছি। তবে পিকের ভিতরেও আমি আরেকটা প্লেয়ারের সাউন্ড পেতেছিলাম, যার কারণে ডাইন সাইড দিয়ে মারতে যাইতেছিলাম না। কিন্তু যখন আমি বাম সাইড দিয়ে মারতেছিলাম তখন হঠাৎ করে দেখি যে সিমেন্টের থেকে আমার উড়াধুরা মাইর একদম পুরা ভাই ছাল টাল খুলে দিতেছে। দরজার সামনে যাইতে দেখি প্লেয়ারটা দৌড়ে আসতেছিল, জাতা দিয়ে একদম পুরা মাইরা দিয়ে উড়ে মারার পরে আমি সাউন্ড পেলাম ভাই কে জানি জাইন ক্যারেক্টারটা জ্বালাইছে। আর এটা দেখা তো ভাই হালকা একটু লক হয়েছিল, তবে প্লেয়ারটা আসার পর ওরও অনেকটা ড্যামেজ দিছে। ভাবছিলাম মাইরা দেব কি হেডমেট মাইরা দিছিলাম, কিন্তু ভাই ওর তো কোনো কিছুই বাঁকা হলো না, উল্টা আমারই মাইরা দিল। অনেকদিন পর অ্যাপ টুর্নামেন্ট খেলতে এসে এতবার মরার পর তোমাদের হয়তো মনে হইতে পারে যে ভাই আজকে মনে হয় শুধু মরার ভিডিওই দিমু, কিন্তু না ভাই মরবো কেন ভাই, এতবার কি কেউ মরে নাকি? আমি কি বট ভাই যে এতবার মরবো? আমি এতবার মরবো না। এখন তোমাদেরকে দেখাবো, দেখো আমরা নামছিলাম ব্লু জোনে, এখানে কিন্তু একদম ভরপুর লুট পাওয়া যায়। আর লুট করতে করতে দেখি যে অবজার্ভ থেকে ভাই কারা জানি আমাদেরকে হিট লিস্ট লাগাইছে। তো অবজার্ভ থেকে আমাদেরকে হিট লিস্ট লাগাইছে, এটা দেখে তো পুরো মাথা মুথা গরম হয়ে যায়। দেন আমি এখানে হচ্ছে গিয়ে লঞ্চ প্যাডটার কাছে আসি, আর লঞ্চ প্যাডটা এখানে সেট করা মাইরা দেই। লঞ্চ প্যাড মাইরা আসার পর দেখতে পেলাম এনিমিগুলো আমাদের একদম মাথার উপরে আছে। তো আমার কাছে স্কিল ব্লক একটা ছিল, এটা মাইরা দেই। মাইরাই দেখি যে উপরে এনিমি আছে।
আর এখানে একটা ওয়াল লাগায় অস্কারটা মাইরে ওরা অনেকটা ড্যামেজ দিয়ে দিই, নিচে লাফ দিছিল বেচারা, ওরা কিন্তু আমি ট্রগন দিয়ে যাইটা মাইরে দিই। আর বাকি ওর টিমমেটটা আমার সামনেই ছিল ভাই, নীল স্যুটটা লাগায় দৌড় একটা মারে, মাইরে একদম ভাবছিল বেচারা এখান থেকে পলাইতে পারবো, কিন্তু আমি ওর পিছে পিছে ওর চেস করতে থাকি। আমি জানতাম ও বাইরে আমারে মারবো, পরে দেখি যে ওয়াল লাগায় দিয়া প্যাক করে লাইছে। আর আমার টিমমেট ওর ওয়ালের ভিত্তি দিয়ে ঢুকে গেছে, ঢুকে যায় ওরে মাইরা দিছে। এই দুইটারে মারার পর আমার শরীরে মোটামুটি একটা হিট চলে আসে। আর হিটের ঠেলায় আমি যাই ভেন্ডিংয়ে, ভেন্ডিংয়ে যাই একটা হিট লিস্ট মাইরা দিই। আর হিট লিস্টে যায় দেখি যে পড়ছে ACX blade ভাইয়ের উপরে। আর ভাইয়েরা আছে মোটামুটি কাতুল লিস্টিয়াতে, যেখান থেকে আমরা মাত্র আসছি। লঞ্চ প্যাড লেগে কাটুল লিস্টিয়াতে আসার পর দেখতে পেলাম প্লেয়ারগুলো আছে হচ্ছে এলশিপে। আর এলশিপ থেকে এই কোনার ভিতরে ডাইরেক্ট এম পেতেছিল, মানে হেড চাইলেই দিয়ে দিতে পারতো। এই দেখো, বলতে না বলতে আমার র্যান্ডম টিমমেটটা ভাই হেড খায় পড়ে গেল। আমি জানতাম এদিক দিয়ে প্লেয়ারটা রাশ দিব, আমি কি সুন্দর ড্র্যাগ দিলাম, আমার হেডই লাগে না ভাই, হেডই লাগে না, আমি গেলাম মইরা। বহুত হয়েছে ভাই, এখন আর এগুলা দেখার কোনো বিষয় না, এখন দিতে হবে ভাই একটা কামব্যাক। তো কামব্যাক দেওয়ার জন্য আমাদের এখানে আগে হচ্ছে ম্যাচ নিতে হবে। তো তাই আমরা চলে এলাম খেলো বাংলাদেশ অ্যাপে। আর এই অ্যাপে আসার পর দেখতে পাচ্ছ এখানে ডিপোজিট বোনাসের কিছু জিনিসপাতি আছে, এগুলো তোমরা চাইলে চেক করে নিতে পারবা। এন্ড এখানে আমরা আগে ম্যাচে যেহেতু জয়েন দেবো, তো এখানে আসার পর আমরা দেখবো আগে কোন সময় ডুও ম্যাচ খালি আছে। আর ওখানে আমরা ডুও ম্যাচে সোলো জয়েন দিব, যাতে হচ্ছে র্যান্ডম প্লেয়ার নিয়ে খেলতে পারি। তো এরপর আমরা রাত 2:30-এ ডুও ম্যাচে ক্লিক করে সোলো জয়েন করে নিব, কারণ এখানে আমাদের র্যান্ডম খেলতে হবে। তো আমি এখানে জয়েন করে নিলাম। কমেন্ট সেকশনে আমি এই অ্যাপটির লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চলে এই অ্যাপে খেলতে পারো। এবং এই অ্যাপ যে ট্রাস্টেড সেটার চলো একটা জিনিস দেখাই তোমাদেরকে। দেখো তাদের এখানে পুরো একটা ডেডিকেটেড উইথড্র প্রুফের চ্যানেল আছে, যেখানে তারা ডেলি যে উইথড্রগুলো পোলাপানকে দিয়ে থাকে সেগুলোর প্রুফ হিসাবে সেই স্ক্রিনশটগুলো এখানে দিয়ে থাকে। সো আমিও কিন্তু রেগুলার এই অ্যাপে খেলি এবং আমার কাছে মনে হয় এটা একদম পুরো ভালো একটা অ্যাপ, সুন্দর একটা অ্যাপ। তোমরা চাইলে এই অ্যাপে খেলতে পারো। তো কমেন্ট সেকশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে অ্যাপটি ডাউনলোড করে সেখানে খেলে টাকা এর পাশাপাশি স্কিল ইমপ্রুভ করতে পারবা। সো অবশেষে দেখতে পাচ্ছ RHK ব্লেডকে নিয়ে আমাদের কিন্তু আরেকটা random ডুও টুর্নামেন্ট স্টার্ট হয়ে গেছে। আর এইবার আমরা ব্লু জোনেই নামতেছি, কারণ ভাই ব্লু জোনের নাম নেই পাওয়া যায় ওয়ান শট। ট্রগন দিয়ে আমি ট্রাই করছিলাম, কিন্তু ভাই এই অ্যাপটুর আমার ট্রগন কেমন জানি তত বেশি একটা ভালো লাগে না। তোমরা কি বুঝতে পারতেছো ভাই আমার কপালটা কত ভালো, আমি একদিনে ডুও টুর্নামেন্ট খেলতে এসে RHK blade এবং শুভ 69-এর দেখা একসাথে পেয়ে গেছি। মানে এটা কারো কপাল হইতে পারে ভাই, এত ভালো কপাল। RHK blade এবং শুভ 69 সবার সাথেই দেখা হয়ে গেল। তো যাই হোক, আমরা মোটামুটি ফুল লুট করার পর চলে আসি পচিনকের দিকে। আর এখানে এসে আমি পুরো রেডি হয়ে যাই, সামনে কোনো প্লেয়ার থাকলে পিটাবো। যার কারণ হচ্ছে আমি একটা হেলমেট নিয়ে নেই আর একটা হিট লিস্ট লাগা দেয়। আর হিট লিস্ট দেখে যে ভাই পচিনকেই আছে, মানে আমার সামনেই আছে। আর যখনই আমি দেখতে পারলাম প্লেয়ারগুলো হচ্ছে সিমেন্টে, তো আমি এই কাঠে করে কোনো এসে দাঁড়া যাওয়ার প্লেয়ার একটা নামতেছিল, দেখো হেডশট আবার মিস গেলো, ক্যারেক্টার মারতে নিলাম কেন জানি আটকে গেল। আর এনিমি মাইরা দিছে ভাই নিরো ক্যারেক্টার। ভাই আমার ওয়াল টল পড়তেছিল না, কিন্তু প্লেয়ারটা দেখে আমি একটা শট দিছি, পরে মরে গেছে। মানে শুরুতেই কিন্তু এই সেটটি দুইটা শট দিয়ে দিছিলাম, যার কারণে হচ্ছে এক শটে পোলায় পরে মরে গেছে। তো একটারও তো মাইরা দিছি, আর ওদিক দিয়ে আমার RHK blade মাইরা দিছে ভাই।
আমার RHK.BLADE রে মাইরা দিছে, শুভ 69 আসিল, হ্যাঁ পারলো না। তো যাই হোক, আমার সামনে আর একটা প্লেয়ারই আছে। বাইরে কতক্ষণ ঘুরে দেখলাম ভাই আমার সামনে ওয়াল লাগাচ্ছে, দেন আমিও একটা ওয়াল মাইরা বাইরে দিয়ে দিলাম একটা ক্যারেক্টার। ভাই দেখো শর্ট কি পরিমাণ মিস যেতেছিল, পরে কোনো মতে দুইটা শট দিয়ে ওটা কিন্তু এখানে মাইরা দেই। আর এখানে আমি দুইটা কিল করে 20 টাকা কামাই করে নিই। এরপর আমি লাস্ট জোনের দিকে চলে আসি, আর এখানে দেখি যে জোনের বাইরে একটা প্লেয়ার আছে, আর ও কিনা এখানে জোনের বাইরে থেকে ঢুকার ট্রাই করতেছিল। দেখো ভাই ওর গায়ে একটা শট লাগতেছিল না, 70-এর একটা খাইছে। পরে শটগুলো যে ভাই এত মিস যাইতেছিল, আমার ডিফল্ট টাইম কাম করতেছিল না না কি ভাই জানি না। লাস্টে কোনো রকমে একটা শট দেওয়া মাইরা দিছে ভাই। এই সেটটিটা ভাই এমন হাগা দিছে, এই সেটটি দেখলে তো ভাই আমার ফায়ার বাটনের দিকে তোমরা যারা তাকাইছো তারা হয়তো বা দেখছো আমি কি সুন্দর ড্র্যাগ দিতেছিলাম। আর এইখানে দেখো আমার সাথে জীবনে এরকম কাহিনী হয় নাই, আজকে প্রথম হয়েছে। দেখো জোরের বাইরে একটা প্লেয়ার এতই ড্যামেজ খায় আইছে ভাই, ওর বিচি মিচি লক হয়ে থাকানোর কথা, রাশ দিলাম আর ও ভাই উইনচেস্টার দিয়ে কি একটা হেড মেরে দিল আমারে। এরপর আমি আরও একটা ম্যাচ নিয়ে নিই, আর এই ম্যাচে আমার সাথে যে টিমমেটটা পড়ছিল ওই ভাই আমার কিল মিল চুরি করে আমার জিত মিল উঠাই দিছিল পুরা। দেখতে পাচ্ছ হিটলিস্ট মাইরা লুটমুট পুরা কমপ্লিট করে আসছিলাম ক্লক টাওয়ারে। এখানে মনে হয় দুইটা প্লেয়ার ছিল, তো দুইটার ভিতরে সবগুলা দেখা ট্রাই করতেছিলাম আসলে, কিন্তু ভাই এই প্লেয়ারগুলো একটু পিকও দিতেছিল না, মানে এই ঘর দৌড়া যে ওরা বসছে তো বসছেই। কিছুক্ষণ পর ওদেরকে থ্রোয়ে বলার হালকা প্রেশার টেশার দিয়ে তিনতলায় দেখি যে আমার টিমমেট উঠে যেতেছে, তো আমি পিছন দিয়ে দৌড়ে যাইতে যেতে দেখি একটা প্লেয়ার নামছে, আর ওটার আমি অনেকটা ড্যামেজ দিয়ে ডাউন দিয়ে দিই। দেন আমি দেখতে পাচ্ছ ক্যারেক্টার স্কিল ব্লক খেয়ে যাই, আমার কিলটা কোনো রকমে কনফার্ম দিই, দেখি যে উপরে আরেকটা ছিল ওইটা আমার ডাউন দিয়ে দেয়। আর আমার টিমমেট আমার হিল না ধরে এনিমিটার আগে মারার চিন্তা করতেছিল, কারণ ভাই ওর কিল আগে বেশি ইম্পর্টেন্ট। তো ওখানে ওই প্লেয়ারটার কোনো রকমে ঠিক আছে মাইরা দেয় ভাই, আমি আর কিছু মনে করি না, যাক সুন্দর মতো খেলছে, আমার বাঁচাইও দিছে। কিছুক্ষণ পর আমরা চলে আসি ফ্যাক্টরির দিকে, আর এখানে বামে দেখি যে লঞ্চ প্যাড লাগা একটা প্লেয়ার ফ্যাক্টরির ছাদে ওঠা ট্রাই করতেছিল, ওর অনেকটা ড্যামেজ দিয়ে দিয়ে আর একটা গুলি ছিল। আমি এখানে লঞ্চারটা মারি, লঞ্চারটা মাইরা ভাবছিলাম মারমু, পরে দেখি যে আমার টিমমেট উঠে গেছে, আর ও ভাই উঠা যায় আমার কিলটা আবার মাইরা দিছে। আচ্ছা যাই হোক, এতক্ষণ যা মারছে তা মারছে, ঠিক আছে। এখন এই জায়গায় আর আরেকটা প্লেয়ার আছে, ওরও ভাই দেখো এই প্লেয়ারটা অনেকটা ড্যামেজ দিয়ে দিছিল, ও হিল করতেছে। প্লেয়ারটার আমি মোটামুটি ভালো প্রেশার দিয়ে রাখছি। দেন অস্কারটা মাইরা যে এখানে অনেকটা ড্যামেজ দিয়ে দিই, ট্রগন দিয়ে দুইটা গুলি লাগালে মরবো, ওই সময় ভাই আমার কিলটা মাইরা দেয় আবার। মানে ভাই আমার কিল ডিপ মারতে মারতে হয় ভাই আমার জিদ উঠাই দিছে পুরা। দেন আমি চিন্তা করলাম ভাই আমি একা একা খেলবো, আমার কিল সব মাইরা দিতেছে। আর এখানে জিপলাইন দিয়ে যাইতেছিলাম, আর এখানেই ভাই আমি মারাটা খায়া যাই। এখানে একটা প্লেয়ার দাঁড়ায় রয়েছিল, টপ ওয়ান শুভ হয় ভাই আমার মাইরা দেয়। ওর কাছে ছিল মারো ক্যারেক্টার ভাই, ওটা দিয়া লং এর থেকে মাইরা একদম পুরো অবস্থা খারাপ করে দেয়। এই ম্যাচে দেখতে পাচ্ছিলাম আমার মাত্র একটা কিল ছিল, তবে আমার টিমমেটটা ভাই অনেক কষ্ট মষ্ট খেললাম মিললা টপ 3 করা। টপ 3 ওই জায়গায় 30 টাকার প্রাইস পুল ছিল, তো 30 টাকা থেকে আমি 15 টাকা পেয়ে যাই, অয় 15 টাকা পেয়ে যায়। এইটা আবার অন্য আরেকটা ম্যাচ। এই ম্যাচে আমার টিমমেট দেখতে পাচ্ছ মোটামুটি ভালো একটা প্লেয়ার ছিল, ও হচ্ছে 3টা কিল করছে, আমার কিল ভাই একটাও নাই, আমার কিলটি সব মাইরা মাইরা 3টা কিল করে লাইছে। এখন ও এই জায়গায় একটা প্লেয়ার দেখছে আমাদের মুখের সামনেতে ভাগছে, ও গেছে ওটার মারতে, আর ও হচ্ছে টাওয়ারের উপরে ছিল।
টাওয়ারের উপরে প্লেয়ার থাইকা প্লেয়ারটা আমার টিমমেট একটা হিট দিয়ে দেয়, অস্কার মেরে ওরা হালকা ড্যামেজ দিছিলাম, কিন্তু ওই পোলা যায় আমার টিমমেট আগে কনফার্ম দিয়ে দেয়, বাট ওই পোলারে কিন্তু আমি মাইনা দেই। আর এই ম্যাচটা আমি বুয়াও করছিলাম, কিন্তু আমার কিল বেশি একটা না থাকলেও লাস্ট দুইটা প্লেয়ার ছিল, ওই দুইটা প্লেয়ারে মাইরা আমি বুয়া করে ফেলছিলাম। কিভাবে করলাম সেটা জানতে হলে দেখতে থাকুন আর বিটিভির পর্দায় চোখ রাখুন। দেখতে পাচ্ছ এটা ছিল 10 টাকার ম্যাচ, আর এখানে 3টা কিল করে আমি বুয়া কইরা মানে 3 হচ্ছে 15, আর ওই দিক দিয়ে 25-এর থেকে 50-এর থেকে 25 টাকা পাবো আর কি। তো গাইজ এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে। আমি চাইলে ভিডিওটা আরও অনেক লম্বা করতে পারতাম, বাট সামনে বড় একটা ভিডিও আসতেছে, ওটার জন্য কিছু ক্লিপ রেখে দিছি। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ গাইজ।